তোমরা নিশ্চয়ই দেখেছো আমরা চাম্পাহাটি গিয়ে বাজি কিনেছি। চল এবার দেখাই কত বাজি কিনেছি। ওপরে সব রোডটা আজকে যা ফাটাবো না, পুরো ঠাম্মির আজকে বারোটা বেজে যাবে। চলো এখন
চল দেখি তোর কোথায় বাজি, কত বাজি কিনেছিস তুই?
চলো। আমার অনেক কত বাজি কিনেছি চাম্পাহাটি থেকে, অনেক কম দামে, তাই জন্য কম দামে পেয়েছি বলেই তো এত বাজি কিনেছি, নাহলে এখান থেকে অত বাজি কিনতাম না। হা, পুরো দোকান কে কে বাজি, হ্যাঁ পুরো দোকান দিয়েছি। ইচ্ছা যে যে বাজি নিতে চাও তারা তারা কমেন্টে জানাও। আর আমার অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, যারা বাজি নিতে চাও তারা কালী পুজো এসে এখান থেকে যা যা বাজি আছে সব নিয়ে যেতে পারো। আর যারা সব বাজি নিতে চাও এটা পড়ে যাবে দু দু হাজার টাকা। ঠিক আছে, এবার চলো ঠাম্মিকে ভয় দেখাই।
চলো
চলো এখান থেকে রোডটা নিয়েছি, মানে কালকে ধুমধাম করে ফাটছিল, তোমাদের দেখানো হয়নি, অনেক রাত হয়ে গেছিল তাই ধুমধাম করে ফাটছিল। আজকে তো আবার রোডটা নিয়েছি, কি হবে আমি জানি না, হয়তো খুব ভয়ঙ্কর ফাটবে, বোম ফোম ফাটবে হয়তো। চলো এই গ্যাস লাইটার নিয়ে নিয়েছে ঠাম্মির আজকে যাবে।
চলো চলো।
ও ঠাম্মি চলে আসো। আরে আমি আসো না, আরে ভিডিও করছে, ভিডিও করছে, ভিডিও করছে, আসো আসো, ভিডিও করছে।
ওরা কি বাজি ফাটাবে? না বাজি ফাটাবে নাকি?
ছাড়, এগুলো অন্য দেখে
আরে একটু ওখানে ওখানে
সে আমার রান্না করছে, দাঁড়া। ফুলকপি আলু তরকারি। চলো
গাছ কাটছে ঠাম্মি।
চলো গেটের সামনে কি করবে তোমার?
অফ করতে হবে।
হ্যাঁ পুড়ে গেলে বাজে হবে না?
তাহলে পাশে পড়া যাবে না, ওরা কি সব বলছে, ওরা আবার বলছে যে ফাটাচ্ছিস কেন, এখন ফাটাতে হয়।
কে
কে বলছে?
কে কে ওদের
ওরা বলছিল
তুমি চলো
সবসময় ইয়ে থাকে, ওদের দ্বন্দ্ব থাকে আমাদের।
তাহলে ওখানে ফাটাবো, তাও ভালো, ওখানে ফাটাতে হবে না।
এখানে কে বলছে শুনি?
আরে কে আমি চিনিও না, জানি না কি বলছিল।
চলো,
হ্যাঁ, ছুটে ফাটিয়ে রাখ।
তুমি কাছে যাও। ওই দেখ, দেখো দেখো কি হচ্ছে এটা, দেখো।
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। হ্যাঁ, দেখবে না সাইকেল আসছে।
ওরে বাবা,
হয়েছে শান্তি।
দেখলে কেমন
তোর টিপ বাজিগুলো কোথায়?
আর দিনের বেলাকে ফাটায়
ডিপবাজি, টিপবাজি না।
ও দিনে সারা দিন ওই করবে, ফাটবে। দাঁড়া, ওই ধোঁয়া ধরেছে।
ওকে রান্না বাড়া নিয়ে এসছে দেখতে, তুই কি করিস।
এই দেখ,
এই দেখো, দেখো।
ফাটবে না ওটা বাবা, বোলটা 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 ফাটবে না,
ফাট যাস না, লাঠি নিয়ে যা,
এটা ফাটবে না। আরে বোলটা রে বাবা, ফাটবে না এটা,
ফাটবে না, ছেড়ে দে।
ফাটবে।
ওদিকে যাবো, দেরি হবে।
ধোঁয়া বেরিয়ে গেছে তখন আর ফাটবে না,
আর ফাটবে না।
জানি।
কালকের ভেজা নষ্ট করে দিয়েছে।
আরে ফাটলো না আমি কি করবো?
থাক বাবা, কাছে এক ঘন্টা বাদে ফাটলে ফাটলে বলে
তুই এখন দাঁড়া, এখন দাঁড়া,
আপেল, বেদানা,
যন্ত্র।
দাঁড়া না।
মৌসম্বি, লেবু,
কি এক ঘন্টা বাদে ফাটবে?
বেদানা, আপেল, মৌসম্বি।
দাঁড়াও,
কত ফল যাচ্ছে, ফলগুলো ভালো না।
উফ কি গরম।
তুই চলো, দাঁড়িয়ে কি হবে? ও আর এনেছে, ওই তো এনেছে, হয়ে গেছে।
হয়ে গেছে বাবা, নাহলে আবার আসো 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 করে পাগলা করে দেবে।
ওইগুলো সন্ধ্যাবেলা করে, বললাম শুনবে না।
দেখলে তো বন্ধুরা কেমন করে ফাটলো, একটাই ফেটেছে আর একটা ফাটেনি। হয়তো আমি উল্টো করে বসিয়েছি, না হয়তো একটা ভেজা ছিল, যে কোনো একটা আমি উল্টো করে না, আমি কালকে যে কটা ফাটিয়েছি সব কটা উল্টো করে ফাটিয়েছি, মানে দুটো ফাটিয়েছি দুটোই উল্টো করে ফাটিয়েছি। আর আর প্রথমবার যেটা ফাটিয়েছি সব থেকে বেশি ধমাকা হয়েছে, আর দুটো যেটা ফাটালাম সেটাই এখন ওই উল্টো করে ফাটিয়েছি। আর এটা যেটা ফাটালাম হয়তো উল্টো করে ফাটিয়েছি, বা আমার ভুল হতে পারে বা ভেজা ছিল, এই যা প্রবলেম হতে পারে।
তুই চল। হ্যাঁ ভেজাই আছে, এখনো হয়নি,
হয়তো ভেজা, নাহলে আমি উল্টো করে বসিয়েছি।
তাই হবে। দরজা দাও। তোর টিপবাজি কোথায়?
কি
টিপবাজি এনে ফাটা।
টিপবাজি? ধর টিপবাজি নেই, ওই ফাটে না বেকারে
টিপবাজি আছে তো? হ্যাঁ আছে। টিপবাজিগুলো দিয়েছে তা শেষ করে। কতগুলো বাজি?
তুই কেন এসব পাগলামি করিস সবসময়?
কি?
তুই ফাটিয়ে নষ্ট করে দিবি,
হ্যাঁ
আরে টিপবাজি এনে দিয়েছে, একদিন শেষ করে।
কি একদিনে শেষ করবো না কি করবো এখন?
আবার কালী পুজো খেতে যাবে।
কেন টিপবাজি কেন ফাটাবো? আমি কি বাচ্চা এখন টিপবাজি ফাটাবো? আমি দুর্গা পুজোর সময় টিপবাজি ফাটাবো।
বাবা বন্ধু কিনে যাওয়ার বলে বাচ্চা, ওরা তাল গাছ
তা আমি এখন হচ্ছে যে ওই বড় বাজি ফাটাবো, এখন টিপবাজি ফাটিয়ে আমার কি হবে কালী পুজো?
না না, তুই বোম নিয়ে ঘোর।
কি আমি তো বোম নিয়ে ঘুরি, প্রতিবার বোম ফাটাই না, জানো না? দেখলে বোম ফাটাবো।
বোম নিয়ে।
এবার হাতে করে তো ওইটা হাতে ওইটা হাতে দিয়ে ছুড়ে দিই, তাও তো সাহস নেই।
কি কোনটা?
ওই ওইটা
না না ওইসব সাহস নেই, ওগুলো পারে না।
ওটা ওটা তো হাতে করে না। ঠিক আছে, রাত্রে কালী পুজোর রাত্রেবেলা
হাতে করে ধরবি দেখ, ধরবি।
হ্যাঁ তুমি হাত ধরো আর যাক হাতটা।
কি আমি
ও বাচ্চা, বুড়ো তোমার বুড়ো বয়সে হাত ফেটে গেছে।
ওটা কালী পটকা না, কালী পটকা না ওটা যেমনি হবে। হ্যাঁ
দেখো শুরু করেছে। তুই বলেছো বোম।
এখানে কথা বলতে বলে ঠিক করেছে। ঘরে এসে গ্যাং গ্যাং
ইস, ওইখানে যাবি তো।
ঘরে
<laughs>
একা একাই করতো, বড্ড মারপিট করে, বিরক্ত লাগে।
হ্যাঁ,
কত ধাক্কা দিবি সেটা পড়ে যাবো।
হয়ে গেল রান্না না বন্ধ করে দিলে?
না না, বন্ধ জিরে নয়,
কোথায় যাচ্ছিস? ওই দেখো আবার কি আনতে যাচ্ছে।
বাচ্চাটাকে পেতো।
বাবা, ওর জ্বালায় আর ঘুম নেই ওর।
বাবা, বাজি যতক্ষণ শেষ না হবে ততক্ষণ ঘুম থাকে।
ওই দেখো, দেখেছ? ঘুম ঘুমাবে বাবা ওর জ্বালায়।
আদা মাছ
কি এনেছিস এটা হাতে করে? ওই দেখো সেইগুলো এনেছে।
ওই সেই ছোটগুলো
ফেলে দিয়েছি ওখানে,
ওই তো হাতে।
ওটা দুটো এনেছিলাম।
হুম,
আমি আর যাবো না, আমার রান্না দেরি হয়েছে, বারোটা সাড়ে বারোটা বাজে। তাই
ম্যাম চল।
তুই রান্না করে নাও তারপরে। দেখেছ?
এই বাজে কি দেখা যায়, যখন অনেক বাজি ফাটাবে তখন দেখাবে।
আমি তো করবো না।